এক নম্বর যে পয়েন্টে আমরা আলোচনা করব, দান সাদকা এটা এমন একটা ইবাদত যেই দান সাদকা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে মানুষের গুনাহকে মিটিয়ে দেন। দান সাদকা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের যে গুনাহগুলো, এই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সহিহ ইবনে হিব্বানের বর্ণনায় একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পানি যেই রকম ভাবে আগুনকে নিভিয়ে দেয়, একটা জায়গায় যদি আগুন লেগে যায় তাহলে সেই জায়গায় যদি আমরা পানি সেখানে দেই, তাহলে পানি যেই রকম ভাবে আগুনকে নিভিয়ে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দান সাদকা এটা মানুষের পাপগুলোকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। পানি যেই রকম ভাবে আগুনকে নিভিয়ে দেয়, অনুরূপ ভাবে আমাদের দান সাদকা, আমরা যদি দান সাদকা করি তাহলে আমাদের পূর্বের পিছনের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তাবারানির বর্ণনায় আরেকটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা তুতফিউ আন আহলিহা হাররাল কুবর ওয়া ইন্নামা ইয়াস্তাযিল্লুল মুমিনু ইয়াওমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান সাদকা এটা কবরের আযাবকে মাফ করে দেয়। আর কোন মুমিন বান্দা যদি দুনিয়াতে দান সাদকা করে তাহলে এই দান সাদকাটা কাল কিয়ামতের ময়দানে আপনার সামনে ছায়া হয়ে উপস্থিত হয়ে যাবে। যেই দিন, যেই হাসরের ময়দানে কিয়ামতের দিন আরশের ছায়া ছাড়া আর দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। আপনি যদি এই পৃথিবীতে কিছু দান সাদকা করে যেতে পারেন তাহলে এই দান সাদকাটা ছায়া হয়ে আপনার মাথার উপরে চলে আসবে। যেই দিন মাত্র 1 মাইল মাথার উপরে সূর্য থাকবে। আজকে কত হাজার কোটি মাইল উপরে সূর্য রয়েছে, এই সূর্য একটা মুখ দিয়ে পৃথিবীতে রৌদ্র দিচ্ছে, এই রৌদ্র আমরা সহ্য করতে পারছি না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই সূর্য মাত্র মানুষের 1 মাইল মাথার উপর চলে আসবে। সেই তাপে মানুষের মগজগুলো টকবক করতে থাকবে। এই সেই মুহূর্তে যদি আপনি দুনিয়াতে বেঁচে থাকতে অবস্থায় যদি আপনি দান সাদকা করে যেতে পারেন, তাহলে সেই সময় সেই কঠিন মুহূর্তে সেই দান সাদকাটা আপনার মাথার উপর ছায়া দেবে এবং আপনাকে আরামদায়ক একটা ছায়া দেবে। সম্মানিত উপস্থিতি, এজন্যে অবশ্যই আমরা আল্লাহর পথে এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি অবশ্যই আমরা আল্লাহর পথে দান সাদকা করব। এবং দান সাদকার নেকি এটা অপরিসীম, দান সাদকার নেকি এটা অপুরন্ত।
সহিহ তিরমিজির বর্ণনায় একটা হাদিস এসেছে, দান সাদকার নেকি কত পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করেন। সুসাইবা বিন ফাতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ কুতিবাত লাহু বিসাবঈমিয়াতি যুফিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি সামান্য পরিমাণ আল্লাহর পথে দান সাদাকা করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুতিবাত লাহু বিসাবঈমিয়াতি যুফিন, সেই সম্পদটা 700 গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, 700 গুণ। অর্থাৎ আপনি যদি আল্লাহর পথে 1 টাকা ব্যয় করেন, তাহলে এই 1 টাকার বিনিময়ে 700 টাকা আপনি দান করলে যেই সব পাবেন, সেই গুণ, সেই পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন, কোন বান্দা যদি একেবারে সামান্য একটা খেজুরের আঁটি পরিমাণ পবিত্র একটা সম্পদ যদি আল্লাহর পথে দান সাদাকা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পবিত্র হালাল সেই সম্পদ থেকে যদি আপনি একটা খেজুরের বিচি পরিমাণ একটা সম্পদ যদি আল্লাহর পথে ব্যয় করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিব ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, সেই হালাল সেই পবিত্র খেজুরের আঁটি পরিমাণ যেই সম্পদকে আপনি আল্লাহর পথে ব্যয় করলেন, সেই সম্পদটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে গ্রহণ করেন, ডান হাতে গ্রহণ করে সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, সেই খেজুরের আঁটি পরিমাণ যেই সম্পদ আপনি দান করলেন সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকারীর জন্য লালন পালন করতে থাকেন, আস্তে আস্তে লালন পালন করতে থাকেন। কামা ইউরাব্বি আহাদুকুম ফালুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উটের বাচ্চা যেই রকম ভাবে তোমরা লালন পালন করো, ওই রকম ভাবে খেজুরের আঁটি পরিমাণ যে সম্পদটি তুমি দান করলে, দানকারীর জন্য এই খেজুরের বিচি পরিমাণ সম্পদটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করতে থাকেন, লালন পালন করতে থাকেন। হাত্তা তাকুনা মিসলাল জাবালে, সেই খেজুরের আঁটি পরিমাণ সম্পদটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকারীর জন্য লালন পালন করতে করতে পাহাড় সম পরিমাণ করে দেন। সুবহানাল্লাহ। পাহাড়, সেই উহুদ পাহাড় যারা হাজি হজ করেছে তারা দেখেছে কত বিশাল পাহাড়।
সেই খেজুরের বিচি পরিমাণ ছোট্ট সম্পদটি আপনার জন্য আপনি যে আল্লাহর পথে ব্যয় করলেন, এটা আস্তে আস্তে লালন পালন করতে করতে সেই উহুদ পরিমাণ পাহাড়ের সমপরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা হয়তো বা অনেক সময় এই 100 টাকা, 200 টাকা, 500 টাকা দান করব, মনে হয়তো বা লজ্জা লাগে, অনেক সময় আমরা করতে চাই না, কিন্তু এই সম্পদটি যদি আপনি আল্লাহর পথে দান করে যান, তাহলে এই সম্পদটি আস্তে আস্তে বৃদ্ধি করতে করতে সেই পাহাড় সমপরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য করে দেন। এজন্য অবশ্যই অল্প অল্প বলা যাবে না, এটা আস্তে আস্তে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করেন। এরপরে আমরা 3 নম্বরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে দান সাদকা যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রেগে আছে, আল্লাহর ক্রোধ আপনার উপর রয়েছে, আপনি যদি দান সাদকা করতে পারেন তাহলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ, আল্লাহর রাগ এটা কি হয়ে যায়? একেবারে নিঃশেষ হয়ে যায়। ইবনে হিব্বানের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদকাতু তুতফিউ গাদাবার রাব্বি, সাদকা এটা এমন একটা ইবাদত যেই দান সাদকা করার মাধ্যমে তুতফিউ গাদাবার রাব্বি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ একেবারে নিঃশেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। এরপরে দান সাদকা মানুষের রোগ বালা মুসিবত এগুলো দূর করে দেয়। দান সাদকা করার মাধ্যমে মানুষের রোগ বালা মুসিবত এগুলা দূর হয়ে যায়। আজ থেকে আমাদের বাপদাদাদেরকে দেখে এসেছি, আমরা হয়তো বা পারি না এই আমলটি করতে, আমরা একটু অসুস্থ হলেই চলে যাই ডাক্তারের কাছে। কিন্তু আজ থেকে 20-25 বছর 30 বছর আগে যারা মুরব্বী আছেন তাদের মনে হয়ে যাবে বিষয়টি যে একটু যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ হতো তাহলে কি করত, ডিম বা মুরগি বা খাসি বা ছাগল এগুলো মসজিদ মাদ্রাসায় দিয়ে আসতো, সাদাকা হিসেবে দিয়ে আসতো। আলহামদুলিল্লাহ, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অসুস্থতাকে দূর করে দিতেন। কিন্তু আমরা বর্তমান সময় আমাদের ঈমান এতটা শক্তিশালী নয়, আমরা একটু অসুস্থ হলে আমরা কি হয়ে যায়, একেবারে ডাক্তারের কাছে চলে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান সাদকা করার মাধ্যমে মানুষের রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেন, মুক্ত করে দেন। তাবরানীর বর্ণনা এসেছে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাবু মারদাকুম বিস-সাদাকা, তোমরা তোমাদের অসুস্থতাকে আরোগ্য করো সাদকা করার মাধ্যমে। ওয়া হাসিনু আমওয়ালাকুম বিজ-যাকাত, এবং তোমরা তোমাদের সম্পদের সিকিউরিটি গ্রহণ করো বিজ-যাকাতি, যাকাত আদায় করার মাধ্যমে। ওয়া'ইদ্দু বালাই দুআ, আর তোমরা বালা মুসিবত তোমরা দোয়ার মাধ্যমে বিতাড়িত করো। তোমাদের কাছে বালা মুসিবত চলে এসেছে, আল্লাহর কাছে দোয়া করো। আর তোমাদের রোগ হয়েছে, তোমরা অসুস্থ, বালা মুসিবত তোমাদের কাছে চলে এসেছে, দাবু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাবু মারদাকুম বিসাদাকা, তোমাদের অসুস্থতা দূর করে দাও বিসাদাকা, সাদাকা করার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস প্রমাণ করছে দান সাদকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের রোগ বালা মুসিবত দূর করে থাকেন। এরপরে আমরা যেটা আলোচনা করব যে অনেক সময়, এই যে শুরুতে বলেছি যে অনেক সময় আমরা দান সাদকা এটা করতে চাই না, কারণ আমার অর্থ সম্পদ কমে যাবে এই ভয়ে, আমার টাকা পয়সা কমে যাবে। আপনি মসজিদে 1000 টাকা নিয়ে এসেছেন, আপনি 500 টাকা যদি মসজিদে দিয়ে দেন, তাহলে মনে হচ্ছে আমার কাছে যে আমার 500 টাকা কমে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না না, তুমি যেটা কমে যাচ্ছে এটা মনে করছো, এটা আসলে কমে যায় না। তুমি ওই যে পরকালীন জীবনে বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য তুমি কি এই টাকাটা তোমার জন্য কি করছো, সঞ্চয় করছো। ব্যাংকে যে এরকম ভাবে আমরা টাকা পয়সা সঞ্চয় করি, তুমি তোমার কাছে সাময়িক হয়তো বা মনে হচ্ছে যে তোমার কাছ থেকে টাকাটা কমে গেল, কিন্তু এটা আসলে কমে নাই। সহিহ মুসলিমের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, দান সাদকা করার মাধ্যমে কখনোই মাল কমে যায় না। সম্মানিত উপস্থিতি, এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই যে হয়তোবা কিছু টাকা ছিল, কিছু টাকা দান করে দিলাম, টাকা আমার কমে গেল, আমার অর্থ সম্পদ কমে গেল, এমনটা নয়।